বাহ, চাঁদটা কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে।
জীবনে পড়াশোনা ছাড়তে পারিনি এখনো।
জীবনে পার্সোনাল ছাড়তে পাইনি বন্ধু, আমার বন্ধুরা। আপনাদের তো কয়টা আছে শুকুর? তিনটা। দেখেন ঝাপটা খুললে এখানে এটা হচ্ছে পুকুরের মতো বানা,
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। পাহাড়ে গেরা মনাই ত্রিপুরা ছোট্ট গ্রাম থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আসছি এই গ্রামে, সে সাথে আপনাদেরকেও ঘুরে ঘুরে দেখাবো। সূর্য ডুবার আগে কিন্তু আমাদের এই গ্রামে পৌঁছাতে হবে, কেননা আমরা আসতে একটু বেশি লেট করে ফেলছি। আর পাহাড়ের পাদদেশে গ্রামগুলোতে কিন্তু সূর্য ডুবার অনেকখানি আগে সূর্যের আলো চলে যায়, কেননা পশ্চিম দিকে যখন সূর্য হেলে পড়ে ঠিক তখনই বড় বড় এবং উঁচু উঁচু পাহাড় থাকার কারণে পাহাড় ভেদ করে গ্রামে আর আসতে পারে না সূর্যের আলো। তো যাইতে যাইতে দেখেন আমরা খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে দিয়ে যাইতেছি। মাঝখানের রাস্তার দুই পাশে হচ্ছে ধানের জমি, দেখতে কিন্তু বেশ ভালো লাগতেছে। আর পশ্চিম দিক থেকে সূর্যের আলোটা ঠিক মাঝ বরাবর আমাদের উঁকি দিচ্ছে। তো মনে ত্রিপুরায় যাইতে যাইতে তাদের জীবনী সম্পর্কে ছোট্ট করে জেনে নিই। আমার জানা মতে হাটহাজারী উপজেলার মধ্যে এক নং ফরহাদাবাদ ইউনিয়নে মোট দুইটি ত্রিপুরা গ্রাম রয়েছে, তার মধ্যে এটি একটি। ত্রিপুরারা সাধারণত পাহাড়ের পাদদেশে বসবাস করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তাদের জীবিকার একমাত্র মাধ্যম হচ্ছে কিন্তু চাষাবাদ। তারা অন্যের জমিতে চাষাবাদ করে, সে সাথে গবাদি পশু লালন পালন করে, তার পাশাপাশি কিন্তু পাহাড়ে জুম চাষকে তারা বেশি প্রাধান্য দেয়। তো ফাইনালি দেখেন আমরা চলে আসলাম সে গ্রামে। তো আমার এই ভিডিওটি দেখার পর আপনারা হয়তো অনেকে অচেনা আছেন যারা এই গ্রামের সৌন্দর্য দেখার জন্য আসতে চাইবেন, তো তাদের জন্য এই গ্রামে আসার লোকেশনটা ছোট্ট করে বলে দিই। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আগে চলে আসবেন চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার হাটহাজারী বাস স্ট্যান্ডে। ওখান থেকে আসতে হবে কাটিরহাট বাজারে, আর কাটিরহাট বাজার থেকে আপনারা সিএনজি যোগে চলে আসতে পারবেন বসিরহাটে। এই ত্রিপুরা গ্রামটি কিন্তু বসিরহাটের আশেপাশে হচ্ছে। আর যদি না চিনেন তাহলে গুগল ম্যাপসের সহায়তা নিতে পারেন। তো দেখেন আমরা কিন্তু একেবারে গ্রামের মাঝ বরাবর চলে আসছি। গ্রামটি কিন্তু দেখতে খুবই ছোট, ছোট হলেও কিন্তু সাজানো গোছানো বাড়িগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে।
মানে শুকুরে শুকুরে খাই যায় না, শুকুরের মাংস। আপনাদের তো কয়টা আছে শুকুর? তিনটা। তিনটা বাচ্চা দিছে নাকি? বাচ্চা দিবে। দেখেন এদিকে আরো দুইটা আছে।
তোমার নাম কি? হ্যাঁ,
এই ত্রিপুরা জনগোষ্ঠী গরু ছাগল লালন পালনের পাশাপাশি শূকরও লালন পালন করে উন্মুক্তভাবে, যা তাদের গ্রামে গেলে সচরাচর দেখতে পাবেন। কথিত আছে ত্রিপুরাদের বিবাহ বিভিন্ন ধরনের ধর্মীয় অনুষ্ঠানের রীতিনীতিতে এই শূকরের মাংস ছাড়া সম্পূর্ণ হয় না।
দেখছেন কি সুন্দর, কি সুন্দর পরিবেশ। গরুগুলো হচ্ছে পাহাড় থেকে আসতেছে, কারণ সন্ধ্যা হয়ে গেছে তো। আমরা হচ্ছে এখন এই খালটা পেরিয়ে আরো সামনের দিকে যাব, একেবারে গ্রামটার শেষের দিকে। গ্রামটির একটা ইন্টারেস্টিং জিনিস দেখায় আপনাদের, দেখেন এই ঝাপটা খুললে এখানে এটা হচ্ছে পুকুরের মতো বানাইছে। সামনের ঘরটার যারা থাকে তারা হচ্ছে এই পুকুরটা ইউজ করে। দেখেন পানিগুলো হচ্ছে আপনার উপরে পাহাড় গ্রামে নিচে আসে, তারপরে এরা ইউজ করে এই জায়গায়। মুরগির ঘরগুলা কি সুন্দর আর দৃশ্য। ঘরটার সামনে দাঁড়ায় আছি, এটাতে হচ্ছে আপনার এখানে কোনো মানুষজন নাই, সম্ভবত এরা এখানে পাহাড় থেকে আসে না। তবুও আমি দেখাই আপনাদের একটা জিনিস, এই ঘরটা কিন্তু আমার থেকে আসলে অনেক ভালো লাগছে। দেখেন কত সুন্দর সাজানো। সন্ধ্যার দিকে তো, যার কারণে ভিডিও কোয়ালিটি তেমন ভালো আসতেছে না। দেখেন মানে আসলে সুখী মানুষ এরা, যদিও পাহাড়ে কেটে খাওয়া মানুষ অনেক পরিশ্রম করে, তবুও কিন্তু প্রকৃত সুখী মানুষ হচ্ছে এরা। দেখেন এখানে শুধু আমরা না, আমাদের মতো আরো অনেকজন এ পাড়ায় ঘোরার জন্য আসছে বিকালের টাইমটাতে।
তো আমরা এই ত্রিপুরা গ্রামে সন্ধ্যা নামার আগে আগে আসছি, এখন আবার অন্ধকার ঘনিয়ে আসার আগে ব্যাক করতে হবে। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। যদি ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।